কিতাবে সাক্ষ্য দেয়, মক্কা বিজয়ের পরে, মক্কা বিজয় হওয়ার পরে মানুষ দলে দলে ইসলামের ছায়া তলে আসা শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে এসে ক্ষমা চেয়ে তওবা করে মানুষ মুসলমান হওয়া শুরু করলো। এই সময় সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের মহান নেতা হযরত আমির হামজা, তার হত্যাকারী ওয়াসি পালিয়ে যেতে শুরু করলো। লোকেরা ডেকে বলল, আইনামা তুরিদু ইয়া ওয়াসি, কোথায় পালিয়ে যাচ্ছ? ওয়াসি বললেন, আমার তো মক্কায় আর জায়গা হবে না, তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাকে ক্ষমা করবেন না। তার কারণ উহুদের ময়দানে আমি তার চাচা আমির হামজাকে শহীদ করেছি, সেখানে আমি তো যুদ্ধ করার জন্য যাই নাই, আমি তো ভাড়াটিয়া গুন্ডা হিসেবে সেখানে গিয়েছিলাম আমির হামজাকে শহীদ করার জন্য। সিরাতের কিতাবে সাক্ষ্য দেয়, এই ওয়াসি উহুদের ময়দানে হযরত আমির হামজার সিনা বরাবর বর্ষা ঢুকিয়ে দিলেন। আবু জাহেলের নষ্টা ভষ্টা হিংস্র স্ত্রী হেন্দা হযরতে আমির হামজার বুকটা চিরে কলিজা বের করলেন, নাক কান কেটে মালা পরিধান করে আনন্দ উল্লাস করল। এই ওয়াসি হাদিসের ভাষ্যমতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে তার দাঁত মুবারক শহীদ করেছিলেন। রাসূল এত বেশি পরিমাণ কষ্ট পান নাই, তার চাচা আমির হামজার এই শাহাদাতের দৃশ্য দেখে যতটুকু পরিমাণ কষ্ট পেয়েছিল। এই ওয়াহশী যখন পালিয়ে যাচ্ছে, লোকেরা বলল, ইয়া ওয়াহশী, পালিয়ে যেও না, একটা বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে চলে যাও, তোমার মতো ওয়াহশীকে ক্ষমা করতে রাসূলের বিন্দু পরিমাণ সময় লাগবে না। সুবহানাল্লাহ, যে কোনো সময় তোমাকে ক্ষমা করে দিতে পারে, তুমি রাসূলের কদমে একবার যেই দেখো। ওয়াহশী বলেন, বুক ভরা কষ্ট নিয়ে, বুক ভরা সংখ্যা নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে হাজির হয়ে গেলাম। আমাকে বলল, কে হে তুমি? আমি বললাম, আমি ওয়াসি। রাসূল বললেন, কোন ওয়াসি? আপনার চাচার হত্যাকারী ওয়াসি।
কেন এসেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা চাইতে এসেছি আর কালেমা পড়ে মুসলমান হতে এসেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চাই নাই আমার চাচার হত্যাকারী আমার সামনে এসে দাঁড়াক, কিন্তু চলেই যখন এসেছো, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম, আর ইসলামের দরজা তোমার জন্য খোলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা শর্ত আছে, আমি তত সময় পর্যন্ত ইসলাম কবুল করব না, তত সময় পর্যন্ত আমি মুসলমান হব না, যত সময় পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল না হবে, আর আপনার নূরের জবান দিয়ে যত সময় পর্যন্ত আমি না শুনবো যে বিনা শর্তে আল্লাহ আমাকে মাফ করে দিবে। সঙ্গে সঙ্গে আয়াত নাজিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি।